এখানে ভিক্ষু, বৌদ্ধ ভিক্ষুদের বসার জায়গা, এখানে বৌদ্ধ ভিক্ষুরা বসে। এখানে দুইটা আসন, একটা আসন আছে, এখানে বৌদ্ধ ভিক্ষু বসে, যিনি ওনাদের প্রধান তিনি বসে, এবং তাদের এই যে যাদের ই করে প্রার্থনা করে বুদ্ধিস্টদের, এই সেই গোল্ডেন বুদ্ধিস্ট। আমি জানি না সাথে সাদা মূর্তিটা কার, উনি তার ধর সহধর্মিণী হতে পারে, আমি জানি না সঠিক সঠিকভাবে। সো এই হচ্ছে গোল্ডেন বুদ্ধিস্ট। এখানে অফিস কক্ষ আছে। আর এখানে যারা এখানকার ধর্ম যারা কাজ করে তাদের একটা থাকার জায়গা আছে। সো যারা বুদ্ধ বৌদ্ধ ধর্মে যারা আছেন এখানে আসতে পারেন। বৌদ্ধ ধর্ম এখানে অনেকে আসে, আপনারা তো আসেন, তারপরে এখানে আসতে পারেন যারা বৌদ্ধ ধর্ম অবলম্বন অবলম্বনকারী যারা আছেন। সো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।